হ্যাঁ, কাফেরদের দালালি করতেছে, ওর সমস্ত গোনার একটা দায়ভার আমার কাঁধে আসবে। এটা তো অবশ্যই ফতোয়ার মধ্যে পাওয়া যায়, কারণ আমি তাকে সাপোর্ট করেছি, সমর্থন করেছি। কোনো কোনো সময় তো বহু দাড়ি টুপিওয়ালা তাদের দালালিও করেছে, করে নাই? তাদের পক্ষে কথা বলেছে, স্পেস দিয়েছে। পক্ষে কেন বলতে যাব, কিছু বলার নাই, অন্তত চুপ করে থাকি। মানুষ বুঝে নেবে যে আমি কেন চুপ করে আছি। মানুষ তো বুঝে কেন চুপ করে আছে, মানুষ বুঝবে। যাই হোক ভাই, ইসলামী রাষ্ট্র ব্যবস্থা থাকলে এরকম অনেক সুফল আছে। সলাৎ কায়েম করা যাবে, যাকাত কায়েম করা যাবে, হজ সহজ করা যাবে, সিন্ডিকেট কমায় ফেলা যাবে। ইনশা রাষ্ট্র থেকে হজ করানো যায়। কিন্তু খলিফা মামুনুর রশিদের নাম শুনেছেন কিনা, এবং হারুনুর রশিদ তার নাম শুনেছেন কিনা? এরকম অনেক আব্বাসীয় খলিফা ছিলেন যারা প্রতি বছর রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে এরকম হাজার হাজার মানুষকে ফ্রিতে হজ করাতেন এবং হজের খরচ নিজে বহন করতেন, রাষ্ট্র দিয়ে বহন করাতেন। তারপরে এই যে বললাম।